গত চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে ভিকি কৌশল ও রাশমিকা মান্দানা অভিনীত chhaava সিনেমাটি। শিবাজি সাওয়ান্তের মারাঠি উপন্যাস chhaava থেকে সিনেমাটি নির্মাণ করা হয়েছে। এই সিনেমাটি পরিচালনা করেছেন লক্ষ্মণ উতেকর। অনেকেরই কৌতূহল ছিল ক্যাটরিনার চোখে কেমন লাগলো স্বামী ভিকির অভিনয়। প্রথম থেকে সাভাকে সমর্থন করেছেন ক্যাটরিনা। কিছুদিন আগেই তিনি ছবির পোস্টার শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। সিনেমাটি দেখে ভিকির সাথে পুরো টিমের প্রশংসাও করেছেন ক্যাটরিনা। ক্যাটরিনা লিখেছেন, ছত্রপতির চরিত্রটি যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে তা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। সিনেমার শেষ চল্লিশ মিনিট আপনাকে বাকরুদ্ধ করে দেবে। আমি একবার দেখেছি, আবার দেখতে চাই। ইনস্টাগ্রামে স্বামীকে ট্যাগ করে অভিনেত্রী লিখেছেন, তুমি যখন পর্দায় এসেছো আমি মুগ্ধ হয়ে শুধু তোমাকেই দেখেছি। তোমার অভিনয় অসাধারণ। আমি তোমার প্রতিভা ও কাজ নিয়ে গর্বিত।